অধুনা বাংলাদেশে কলমার বিনোদেশ্বর দাশগুপ্ত এবং তাঁর সহধর্মিণী ইন্দুবালা দাশগুপ্ত শ্রী শ্রী Mayer কৃপাধন্য সন্তান ছিলেন। বিনোদেশ্বর দাশগুপ্ত অনুমান 1913 খ্রিস্টাব্দের কোনো একদিন উদ্বোধনের বাড়িতে দীক্ষা লাভ করেন। বিনোদেশ্বর দাশগুপ্তের কন্যা অভয়া দাশগুপ্ত লিখেছেন, দীক্ষার দিনটিকে এবং তার বিশেষ অনুভূতিকে বিনোদেশ্বর মন্ত্রগুপ্তির মতোই গোপন রেখেছিলেন। যেমন মন্ত্র তেমনই মন্ত্রদাতা, এই দুয়ের ব্যাপারেই তিনি চিরকাল নীরব। মহামূল্য রত্নরূপে এসব তার অন্তরাত্মস্থানে গোপন ছিল। অথচ শ্রী শ্রী ঠাকুরের ছেলেদের প্রসঙ্গে তিনি সরব ছিলেন। কেবল শ্রী শ্রী মায়ের পা ছড়ানো ছবিখানা দেখলেই মুখ দিয়ে উচ্চারিত হয়ে পড়ত, এই আমাদের আটপৌরে আপন মা, এই মাকেই আমরা দেখেছি, পেয়েছি, এই মাতেই আমাদের যত আবদার আর নির্ভরতা। সে নির্ভরতা যে কত গভীর তা বিনোদেশ্বরের সমগ্র জীবন অনুধাবন করলে বোঝা যায়। তার কণ্ঠে স্বরচিত একটি গান প্রায় প্রতিদিন শোনা যেত। মায়ের শ্রীপদ ভুলো না, ভুলো না, ওরে মূঢ় মন পেয়ে রতন, হেলায় খেলায় ছেড়ো না, ছেড়ো না, জানো না কি মন মায়ের করুণা, পঙ্গু লঙ্ঘে গিরি পেয়ে কৃপা কণা, তাহারই ইচ্ছায় মুখ বেদ গায়, ব্রহ্মজ্ঞান পায় আশ্রিত যে জনা। নিবেদিতা শ্রী শ্রী মায়ের চরিত্রের একটি বৈশিষ্ট্য এখানে প্রতিভাত করেছেন। মা একদিন সন্ধেবেলা তার ক্ষুদ্র সন্তান গোষ্ঠী পরিবেষ্টিতা হয়ে বসে আছেন। নিবেদিতা ও তার গুরু ভগিনীকে মা খ্রিস্টীয় বিবাহ প্রণালী বর্ণনা করতে বললেন। তারা রাজি হয়ে হাস্য কৌতুকের মধ্যে দিয়ে কখনো খ্রিস্টান পাদ্রীর ভূমিকায় অভিনয় করে, কখনো বা বরবধূর ভূমিকায় অভিনয় করে তার নিকট বিবাহ প্রণালী বর্ণনা করলেন। কিন্তু যখন বিবাহের প্রতিজ্ঞার শব্দগুলি উচ্চারণ করছিলেন, তখন তাঁর যে ভাবান্তর লক্ষ্য করা গেল, তার জন্য তাঁরা কেউই প্রস্তুত ছিলেন না। নিবেদিতা যখন বললেন, ভালোয় মন্দে, দুঃখে সুখে, রোগে স্বাস্থ্যে আমরা উভয় মিলিত থাকব যতদিন না মৃত্যু এসে আমাদের বিচ্ছিন্ন করে দেয়, তখন উপস্থিত সকলেই অত্যন্ত আনন্দে উচ্ছ্বসিত হলেন। কিন্তু শ্রী শ্রী মায়ের মতো সে কথাগুলোর অন্তর্নিহিত ভাব উপলব্ধি করতে তারা কেউই সমর্থ হয়নি। বারবার মা উচ্ছ্বসিত হয়ে বলতে লাগলেন, আহা, কি ধর্মভাবে ভরা কথাগুলি, কত সত্য, কত সুন্দর।